আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে সমস্ত ভাই বোন বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে এই যে বর্তমানে যে বিষয়গুলো আমি এখানে তুলে ধরব, যে বর্তমান সমাজে এমন কিছু মানুষ এমন কিছু কাজ কার্যকলাপ করে যে বিষয়গুলো দেখার পর অবশ্যই আশ্চর্য হয়ে যায়। বর্তমানে কিছু লোক কোরআন হাদিসকে এমন কিছু মনে করে যে তারা যেভাবে বলবে সেভাবেই কোরআন হাদিস, অথচ কোরআন হাদিসের সম্পূর্ণই তাদের বিপরীত হয়। প্রিয় দর্শক, আর কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি চলুন দেখে আসি, তারপর কথা বলি।
দাড়ি টুপি জুব্বা কুব্বা হাত মোজা পা মোজা বরকা এগিনা কোনোদিন শরীয়ত নয়। কারো বাপের বেটার ক্ষমতা নাই শরীয়ত প্রমাণ করা, কারণ হাত মোজার জন্মই হয় নাই মহানবী যখন আরবের বুকে আবির্ভাব করছে। পাঁচশো সত্তরে হাত মোজা কি মোল্লার বাপে বানাইছে? হ্যাঁ, এই যে বরকা হিজাব কই পাবি পাঁচশো সত্তর সালে? পাঁচশো সত্তর সালে তো খা মানুষের গোয়ার কাপড় ইয়া ছিল না। কেরা কাপড় আবিষ্কার করছে? গুগলে সার্চ দাও, বাইরে যেমন সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কাপড় আবিষ্কার করে চীন। মুসলমানের শরীয়ত ঠিক রাখানোর লেগে চীনের কাপড় আবিষ্কার। কিরে কই পাইলি কিনা? পোশাক হচ্ছে লেবাস, পোশাক আরবিতে বলা হয় লেবাসুন, শরীয়ত নয়। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের ইত্তেবা করা। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের কণ্ঠের উপরে উচ্চ স্বরে কথা না বলা। শরীয়ত হচ্ছে রসুলের ঘরে দাস্তাক না দেওয়া। শরীয়ত হচ্ছে রসুলকে সব সময় খাইতে লইতে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় অনুসরণ করা, অনুকরণ না। অনুসরণ করতে বলছে আত্তাবিউনি, আতি আল্লাহ আতি রসুল, ইত্তেবা করতে বলছে, অনুসরণ করতে বলছে, আনুগত্য করতে বলছে। আপনারা অনুসরণ আনুগত্য ছাইরা দিয়া অনুকরণ লাগায় দিছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি রেখেছেন এক মুষ্ট, আমরাও রাখবা রাখলেন। তিনি পাগড়ি মুবারক পরেছেন, আমরাও পরম সাদা পাগড়ি, সাদা টুপি, সাদা জুব্বা, পুরা ফকফকা সাদা, আসলে পরে দাঁতটিও সাদা, ভিতরটা কালা কুচকুচা। আল্লাহর রসুলের লেবাস তো ধরা পারছেন, আল্লাহর রসুলের চরিত্র ধরতে পারছেন? আল্লাহর রসুল জীবনে আল্লাহর ইচ্ছা ছাড়া একটা কথা কয় না। মৌলভী সাহেব আপনি কার ইচ্ছা কথা কন কন তো? আল্লাহ গ্যারান্টি দিছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রাহমাতাল লিল আলামিন জীবনে নিজের ইচ্ছায় একটা কথা বলে নাই, বলে নাই। আল্লাহ যা বলাইছে ওই কথাই রাহমাতাল লিল আলামিন বলেছে।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখলেন, দেখার পরে কীরকম লাগলো? আসলে এখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে এগুলো ঠিক আছে কিনা, আপনার মতে কি বলে বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।